হ্যাঁ everyone, welcome back to my channel Tuktuki life. তো টুকটুকি লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বলো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো কেন ভালো আছি বলো তো? এটা এই দিনটা হলো আমার ছেলের জন্মদিনের ঠিক আগের দিনটা। তো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে হবে পটল চিংড়ি, তো আরও অনেক কিছু রান্না হবে। তো এটা আগে করে নিই, তারপর অনেক কিছু রান্না হবে। তো এসব রান্নাবান্না করে অনেক কাজ পড়ে আছে তো বলো, তাই না? ছেলে জন্মদিন বলে কথা, কত রকম কাজ থাকে বাড়িতে। তো এদিকে দেখো প্যান্ডেল করতে এসছে। তো কীভাবে কীভাবে যা কী হবে সেটাই আমি দেখিয়ে দিচ্ছিলাম। যেহেতু এখানে আমার ছেলে বসবে, তো এখানে একটা ডেকোরেশন হবে, তো কীভাবে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছিলাম। আর এদিকে একে একে সব দেখো প্যান্ডেলের জিনিস নিয়ে আসছে। আর এদিকে আবার ঘরে দুটো ইনডোর প্ল্যান্ট ছিল, তো সে দুটো একটু পাতা টাতা ই হয়ে গেছিলো, তো সেগুলো আমি একটু পরিষ্কার করছি আর মাটি টাটি ঠিকঠাক করে দিচ্ছিলাম। কি বলো তো, মানে কদিন বাড়ি ছিলাম না, তো বাড়ি না থাকার কারণ কিছু পাতা মরে গেছিলো, তো সে পাতাগুলো আমি পরিষ্কার করে দিচ্ছি। কি বলো তো, বাড়িতে কোনো অনুষ্ঠান হলে না, মানে যেদিকেই তাকাবে, যেখানেই হাত দেবে সেখানেই মানে এটা করতে হবে সেটা করতে হবে, তো সব কিছুই করতে হবে। তো আর অনেক দিন ধরেই করা হচ্ছে, তো আজকে একদম লাস্ট। তো সেরকমভাবেই আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো আমার ছেলের নিমন্ত্রণে যে খাবার দাবার, মানে মুদিখানার বাজার, সেগুলো একে একে নিয়ে আসছে। আর এদিকে দেখো আমি ফ্রিজটা খুব নোংরা হয়েছিল, তো ভাবলাম ফ্রিজটা একটু পরিষ্কার করে নিই। আরও অনেক কাজ আছে, সেগুলো হয়তো ক্যামেরাবন্দি করতে আমি পারিনি। আর এদিকে দেখো আমার যা এই রান্নাঘরটা মুছে নিচ্ছে। আর এখানে দেখো যত মুদির বাজারটা এখানে এনে সব রাখা হয়েছে। আর দেখো আমার ননদ বিকাল সন্ধ্যা হয়েছে, তো সন্ধ্যাবেলা আমার ননদ চলে এসেছে। তো আমার ছেলের জন্য গিফট নিয়ে এসেছে, ওর কাজের জিনিস এনেছে, আমার খুব পছন্দ হয়েছে। বলছে যে জামা কাপড় দিলে ওটা ওটা দিলে তো নষ্ট হয়ে যাবে, তো এই জিনিসটা দিলাম, তোমার কাজে লাগবে আর অনেক দিন থাকবে। তো আমি বললাম আমার খুব পছন্দ হয়েছে। দেখো তোমরাই দেখো জিনিসগুলো কত সুন্দর, মানে এক দেখায় মানে ভালো লেগে গেছে আমার। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমার তো খুব ভালো লেগেছে। আর এদিকে দেখো আমার মা চলে এসছে, খুব ভালো লাগছে, মা আসলে আলাদা একটা ফিলিংস, তাই না বলো? মা একদম চলে এসছে মিষ্টি হাতে করে নিয়ে। আর আমার মার গিফটটা দেখো, তবলা, খুবই কাজের জিনিস, আমার খুব ভালো লেগেছে এটাও। তো চলো আজ এটুকুই, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো।